যখন গাইতে বলেছে সেটি গাইব, কারণ বলছে জগতে ধর্ম নিয়ে এত মানে ঝগড়াঝাঁটি, ও এক বলছে যার যা মনে যাচ্ছে সেটাকেই ধর্মের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। সে তারা কিছু জানে না, শাস্ত্রও জানে না, শাস্ত্র পড়ে নাই, আর তারা সাধনাও করে নাই। সাধনা করে পরে আত্মজ্ঞান লাভ করে তার মধ্যেই সব কিছুকে দর্শন করা, সব জানা বুঝা, সে ধ্যান ধারণা কোনো কিচ্ছু তাদের নাই। তারা সাধুগুরুকে গুরু করে নেয়। সাধুগুরুকে গুরু না করলে কিছু জানা যাবে নাই। যিনি গুরু করবেন সেই পথে চলবেন, তার কিছু হবে, তার কথা শুনতে হয়। যদি আমরা মাস্টার একজন পড়ান এবং তিনি স্কুলের মাস্টার, তিনি পড়াতে পারেন বা স্কুলের না হলেও, হ্যাঁ, সেই রকম তার কাছে পড়ি লাভ আছে, তবে শিক্ষায় উল্টো পাল্টা যদি কেউ উল্টো পাল্টার দিকের থেকে বলে, তাহলে তার কথা শোনা মানে সে যারা শুনে তারা বোকাচোদা তৈরি হয়, আর সে তো নিজে একটা বোকাচোদা হয়েই গেছে। তাহলে কী করা যায়? সে বোকাচোদা বোকাচোদার সঙ্গে বোকাচোদাগিরি করে ঝগড়া করে তাকে বলাবলি করে কোনো লাভ নাই। বরঞ্চ যারা বোকাচোদা লয় সে ওই লীলাটা করিয়ে পরে লীলাটা দেখে বসে বসে বেশ বলে বেশ মজা হয়েছে বাবু। হ্যাঁ, ইয়ো কোথা বলছে, ইয়ের কোনো ঠিকই নাই। হ্যাঁ, জন্মের ঠিক নাই, কুড়িটা তার পিতার পিতা পিতার পিতা তার পিতা করে নাম কুড়িটা বলতে লাগবে। কোনো কীর্তনিয়া একশোটা চন্দ্রবংশের কথা বলে দিচ্ছে, আবার কোনো একজন কীর্তন করছে সে আবার বলে দিচ্ছে যে এই লয় ওই লয়, ওই কৃষ্ণ অসুর অমুক তাই, এইসব উল্টো পাল্টা এতদিন যুগ যুগ ধরে মহা মহা মহাপুরুষরা যা সব বলে গেল করে গেল, অবতার হলো, সেগুলো সব বাদ দিয়ে সে এখন বড় অবতার হয়ে গেছে আর কি, সেরকম দেখাচ্ছে, লজ্জাও নাই আর বোকাচোদাগিরির শেষও নাই। তো তার জন্যেই আমি বলছি তাদের কি বক্তব্য। এবং যারা ধর্মপথে চলছে তারা বলছে আমাদের এইটাই সেও, এটাকেই ডাকো এটাকেই করো। আরেকজন বলছে যে আমাদেরটা বড়, আমাদেরটা এই ডাকো ওই করো। হ্যাঁ, আরেকজন বলছে হ্যাঁ এইটা বড়। এই করে এক আপন আপন মত দেখাবার জন্য ব্যস্ত, আর নিজেরা যে সবাই কানা সেটা কিছু বুঝতেই পারছে না। সেই জন্যে আমাদের প্রথমে শ্লোকে বলা আছে অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ, গুরুবে নমঃ। হ্যাঁ, অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানঞ্জন শলাকা চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আমরা অজ্ঞান অন্ধকারে অন্ধ, হুম, আমাদেরকে জ্ঞান চক্ষু দাও, অর্থাৎ জ্ঞান রূপ একটা চোখ হোক। যেমন একটা ডাক্তার ডাক্তারি করে কি সুন্দর অপারেশনটি করে দেয়, সেই জ্ঞানটা লাভ করে, তাহলে তার একটা চোখ আছে, তা সেটা কী চোখ না জ্ঞান চোখ। সেই জ্ঞান চোখটা আমাদের দরকার। সেই জ্ঞান চোখ না নিয়ে কি বলছে এখন এখন যারা ধর্মপথে চলছে তারা কি বুঝাচ্ছে শিখাচ্ছে, যত সব কানার হাট বাজার, যত কানার হাট বাজার, যত কানার হাট বাজার। পণ্ডিত কানা অহংকারে, পণ্ডিত কানা অহংকারে, তান্ত্রিক কানা অভিচারে। হরে কানায় কানায় যুক্তি করে, কানায় কানায় যে কানা যুক্তি করছে সেও কানা, যাকে নিয়ে আসছে সে পথে সে শালাও কানা। কানায় কানায় যুক্তি করে যেতে চাই রে ভবের পার। কানার হাট বাজার দুনিয়া, কানার হাট বাজার। কেউ বা হয়ে দিনে কানা, পরের দৌড়ে দিচ্ছে হানা। কেউ বা হয়ে দিনে কানা, পরের দৌড়ে দিচ্ছে হানা। আবার রাত কানা কেউ শুয়ে শুয়ে, ওরে রাত কানা কেউ শুয়ে শুয়ে ঘুমের ঘোরে দেয় বাহার। কানার হাট বাজার দুনিয়া, কানার হাট বাজার। একজন কানা একজনকে বলছে, এই কানাই বলে ওরে কানা, আমার দলে চলে আয় না। কানাই বলে ওরে কানা, আর আমার দলে চলে আয় না। আরে আচ্ছা মরি বাবু আনা, আচ্ছা মরি বাবু আনা, ওর পথে কি আছে সার? কানার হাট বাজার দুনিয়া, কানার হাট বাজার দুনিয়া, কানার হাট বাজার। যত কানার হাট বাজার দুনিয়া, কানার হাট বাজার দুনিয়া, কানার হাট বাজার।